আমাদের গ্রামের বাড়ির কালী পুজোয় একটা নিয়ম আছে যে অষ্টমঙ্গলা না হওয়া পর্যন্ত কেউ আমিষ খেতে পারবে না। অষ্টমঙ্গলার দিন মন্দিরের সামনে কীর্তন হবে, কীর্তন হয়ে তারপর কীর্তনিয়াদের খাওয়া দাওয়া করিয়ে পরের দিন থেকে সবাই আবার মাছ মাংস খেতে পারবে। আমি, মা আর অনিশ সন্ধেবেলা সেই জন্য সেদিন চলে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। ওয়েদার চেঞ্জের জন্য শরীরটা খুব একটা ভালো নয়, তবুও গিয়েছিলাম কারণ এটাও পুজোরই একটা অংশ, সেটাতে থাকতেই হবে। আর এই যে মাঝখানের জন আমার বড় দাদা, এই দাদাই কিন্তু সমস্তটা দেখে শুনে বাজার ঘাট করে পুজোর দায়িত্বটা নিয়েছিল।
এই আরেক দাদা কার্তিক দাও কিন্তু ওই বড় দাদার সঙ্গে তাল মিলিয়ে প্রচুর দৌড়োদৌড়ি করেছে পুজোর জন্য।
কোথায় খাওয়া দাওয়া কোথায় হবে? এখানে কীর্তনের খাওয়া দাওয়া কই? খাওয়া রান্না বান্না কই?
এই যে লেকে আয়া, এই যে লেকে আয়া।
ঠাকুর ঘরে? এখানে রান্না হচ্ছে। এবার কি করবো করো?
ও আমিও তোমাকে দেখে ভাবলাম কীর্তন করবো।
হ্যাঁ হ্যাঁ, হরি বল হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ।
হরি বল হরি নাচলাম কতক্ষণ, কখন থেকে নাচিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
জামাই এদিকে আসে তো বাবা,
হ্যাঁ ভালো ভালো কথা কই।
কি ভালো ভালো কথা শুনি।
কে কে খাই মানে? ও আমি আর এ খাই। না খাবার লোক নাই। হ্যাঁ এক
এরপর কীর্তনের দলের লোকজন আর আমরা কয়েকজন প্রসাদ পেতে বসে গেলাম।
দেখাতে চায় না,
কীর্তনের পর এইসব গান লাগিয়েছে। এই
কিছু উল্টা পাশে বসছে, মুশকে দেখা যায় না।
বসো বসো
একটা ভক্তি না দিলে না জুতো গুলো খসে না, ভক্তি দিবেন তো।
বাবু।
কীর্তন আর খাওয়া দাওয়া শেষ করে আমরা আসলাম দাদার বাড়িতে। তো ছোট দাদার একটা ওয়াশিং মেশিন ছিল যেটা কিনা ও তখনও সেট করেনি, তো সেটা অনিশ সেট করিয়ে দিল।
এই বছর একটা অদ্ভুত প্রদীপ দেখলাম এরকম, তাই না বলো মা? এটা কিন্তু হেভি, তেল লাগে না, খরচা নাই। আরে এইটা ধরো কোনো রিস্ক নাই আগুন ধরার কিচ্ছু, জল দিলেই জ্বলবে। কি সুন্দর সেই। তা দামও কম কিন্তু, দামও সস্তা। বাহ, এই যে জ্বলে গেল। আর পাশাপাশি অনেকগুলি ধরনের বেশ ভালোই লাগে গো। ওই জলের জল ফেললেই নেমে যাবে।
জল খুলে জুতো
ওই পাশটা শোকাবার, মানে কাপড়টা তুলে দিয়ে আবার ওই পাশে দিতে হবে।
হুম
ও আচ্ছা,
ভর্তি হলো নাকি ওইটুকু জল?
ওইটুকুই জল থাকবে।
হ্যাঁ,
এবারে কালী পুজোর দিন বাজির সঙ্গে সঙ্গে কিছু ফানুস এনেছিলাম আমরা। তো সবাই এত টায়ার্ড ছিলাম, লাস্টে নেচে কুদে আর ফানুসগুলো ওড়ানোই হয়নি। কোচবিহারে এসে কয়েকটা উড়িয়েছিলাম, তারপর বাকি দু তিনটে ছিল সেটা সেদিন নিয়ে গিয়েছিলাম ওখানে ওড়ানোর জন্য।
এই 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 হয়নি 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 দা, এদিক এদিক থেকে ছাড় আরেকবার, এদিক থেকে আরেকটু এদিকে আন, আস্তে আস্তে আন, আস্তে আস্তে। না না যাবে যাবে, গ্যাসটা ঠিক করে হয়নি। নে ছাড় ছাড়, এবার ছাড়, এবার ছাড়, এবার ছাড়। হ্যাঁ যাবে, এবার যাবে, এবার যাবে।
হুম।
ওইদিকে একটু মুখ কর হালকা,
এইভাবে কি লম্বা করে।
দাঁড়া,
ইউটিউবের ব্লগ হচ্ছে এখন আমার।
উপর উপর দিয়ে ছেড়ে দিবি।
দাও উপর দিকে প্রেসার দাও, দাও উপর দিকে একটু, উপর দিকে একটু প্রেসার দিয়ে ছাড়ো। বাহ, একবারেই গেছে, দেখ কি সুন্দর।
হুম হুম।
তারপর আবার আমরা রওনা দিলাম কোচবিহারের দিকে। আর সেদিন আমি নতুন গাড়িটা নিয়ে গিয়েছিলাম, ব্যালেনোটা। তো ফার্স্ট টাইম গাড়িটা ধরলাম সেদিন আর কি, চালালাম। এই নতুন গাড়িটা নিয়ে রাস্তায় বেরোবো এই মাইন্ডসেটটা হতেই অনেকদিন টাইম লেগে গেছিলো, ভয় লাগছিল নতুন গাড়ি ধরতে, যেহেতু আমিও নতুন নতুন শিখছি, নতুন ড্রাইভার, তাই জন্য।
অটো সামনে আসছে।
যাই হোক, নতুন গাড়ি নিয়ে ভালো মতো সাহেবের হাট যাওয়া আর তারপর বাড়ি ফেরা সবটাই সাবধানেই হয়েছে, ভালো মতোই হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও কমেন্টে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।